ঢালিউড সুপারস্টার shakib khan-এর হাত ধরে ক্যামেরাবন্দী হলেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার shakib khan এবং চিত্রনায়িকা শবনম বুবলী দুজন দুজনের জায়গা থেকে দুজনেই সুপারস্টার। কেননা দুজন দুজনের জায়গা থেকে একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের মাঝে। সেই ধারাবাহিকতায় এবারের কুরবানি ঈদে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত তুফান সিনেমা এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী অভিনীত রিভেঞ্জ সিনেমা। ইতিমধ্যেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন শাকিব বুবলির এই দুটি সিনেমা। আর সেই আলোচনা থামতে না থামতেই এর মধ্যে ঢালিউড সুপারস্টার shakib khan এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে কোনো এক কর্পোরেট অফিসে ঢালিউড সুপারস্টার shakib khan-এর হাতে হাত রেখে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। সেখানে তাদের দুজনকে বেশ দূরদূরান্ত লুকেই দেখা যাচ্ছে। আর শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, এবং কি অনেকে মন্তব্য করেছেন হয়তোবা আবারও চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে মিলে গিয়েছেন চিত্রনায়ক shakib khan, যে কারণে তাদের দুজনকে আবারও একসাথে ক্যামেরাবন্দী হতে দেখা গিয়েছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।